এমন পীর আছে পেশাব করে পানি নেয় না, বুঝছেন?
আছে, এমন পীর আছে পেশাব করে পানি নেয় না, পেশাব করে পানি নেয় না, পানি নেয় না।
পেশাব করে পানি নেয় না, পানি নেয় না। মুরিদ জিজ্ঞাসা করছে, কি ব্যাপার বাবা, এ কি দেখলাম আমি, আমি তো বিশ্বাস করতে পারছি না, কি দেখছিস?
মুরিদ জিজ্ঞাসা করছে, কি ব্যাপার বাবা, এই কি দেখলাম আমি, বিশ্বাস করতে পারছি না, কি দেখছিস?
কয়, আমরা তো জানি মুসলমানেরা পেশাব করলে পানি নেয়, আমরা হলাম মুসলমান, পেশাব করে পানি নিতে হয়, আপনি তো পানি নিলেন না।
কয়, আমরা তো জানি পেশাব করলে পানি নাই, আমরা হলাম পেশাব করে পানি নিতে হয়, পানি চোখ না, সেই কথা বলছিস আর বলিস না কেন?
চুপ, এই কথা বলছিস আর বলিস না কেন? সেই পীর সাহেব ডাক যা কয়, নবীর নাতি হুসাইন যেই পানি পানি করে কারবালার প্রান্তরে জীবন দিয়েছে, শহীদ হয়েছে, সেই পানি আমি এই জায়গায় ঠেকাবো না।
সাহেব ডাক কয়, নবীর নাতি হুসাইন যেই পানি পানি করে কারবালার সেই পানি ঠিক না বেটি?
পীর পূজায় আর মাজার গিরি চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে গেছে দেশটা ভরিয়া, ঠিক না ঠিক?
পীর পূজায় আর মাজার গিরি চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে ঠিক না বেটি?
আবার গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখাই খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
আবার
নারায়ে তাকবীর। বাবা তোমার দরবারে সব
দরবারে সব
ভণ্ডামির খেলা, পাগলের খেলা বললে তো গান হয়ে যাবে না। হুজুর শুধু গানই বলে, গান না, এই গানের ভিতরেও কিছু কাটসাট করে আমি গজলের কায়দায় ওয়াজের কায়দায় বানিয়েছি, বলবো নাকি?
এই গানের ভিতরে কিছু কাটসাট করে আমি গজলের কায়দায় ওয়াজের কায়দায় বানিয়েছি, বলবো নাকি?
বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা আছে না নাই?
দরবারে সব আছে না নাই?
মরার পরে কবরে গেলে বুঝবা কত জ্বালা।
কবরে গেলে জ্বালা,
কথা কন, কথা কন। মরার পরে কবরে গেলে বুঝবা কত জ্বালা।
কথা কন, মরার পরে কবরে গেলে
বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা, বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা আছে না নাই?
বাবা তোমার দরবারে সব দরবারে সব আছে না নাই?
কত বাবার দরবারে যাবেন, কুষ্টিয়ায় যান, লালন শাহর মাজারে গেলে দেখা যাবে গাজা বাবা, ওরে সর্বনাশ, তাকানোর জনাই গাজা নিয়ে কি বিধি ব্যস্ত।
কত বাবার দরবারে যাবেন, লালন শাহ মাজারে গেলে দেখা যাবে গাজা বাবা, ওরে সর্বনাশ, তাকানোর জনাই গাজা নিয়ে কি বিধি ব্যস্ত।
ওর গাজা গাজা বললে আবার তারা রাগান্বিত হয়ে যায়, বলবে এটা গাজা না, সিদ্ধি, পবিত্র খাবার।
গাজা গাজা বললে আবার রাগান্বিত হয়ে যায়, বলবে এটা গাজা না,
নাউজুবিল্লাহ কন। এরকম বিভিন্ন রকম যুক্তি দিয়ে দিবে।
নাউজুবিল্লাহ কন। এরকম বিভিন্ন রকম দিয়ে দিবে।
বাংলাদেশে তো পীরের অভাব নাই, এত ভণ্ড পীর আছে, হক্কানি পীরও আছে, কিন্তু ভণ্ড পীরের সংখ্যাই বাংলাদেশে বেশি, ঠিক না ব্যাঠিক?
পীরের অভাব নাই, এত ভণ্ড পীর আছে, হক্কানি পীরও আছে, কিন্তু ভণ্ড পীরের সংখ্যাই বাংলাদেশে বেশি, ঠিক না বেঠিক?
বাংলাদেশে ল্যাংটা বাবাও আছে, ল্যাংটা বাবার মাজারে যাবেন, সেই মুরিদরা বলবে তুমি আমার বাবার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলো, জানো আমার বাবার ভিতরে কি আছে?
বাংলাদেশে ল্যাংটা বাবা আছে, বাবার মাজারে যাবে, সেই মুরিদরা বলবে তুমি আমার বাবার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলো, জানো আমার বাবার ভিতরে কি আছে?
তোর বাবার ভিতরে কি আছে তা তো দেখাই যাচ্ছে, ঠিক কি না?
তোর বাবার ভিতরে কি আছে তা তো দেখাই যাচ্ছে, ঠিক কি না?
আমার গানটা ধরে কি, আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা, আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা, ল্যাংটা সুলেমান আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনসান।
আমার গানটা ধরে কি, আইসি ল্যাংটা আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা, ল্যাংটা আমার ল্যাংটা বাবার লাইগা
এই গান তারা ধরে, এরকম গান ধরে ধরে যায়।
এই গান ধরে, এরকম গান যায়।
আর আবার এক একজনের এক এক রকম মতাদর্শ, একটু ঘোরার জন্য হলেও আপনারা যদি কোনো পীরের দরবারে যান, দেখবেন কত কিছু, কত রকম পাগলামি আছে।
আর এক একজনের এক এক রকম জন্য হলেও আপনারা পীরের দরবারে যান, দেখবেন কত কত রকম পাগলামি আছে, এমন পীর আছে পেশাব করে পানি নেয় না, পেশাব করে পানি নেয় না, পানি নেয় না।
এমন পীর আছে পেশাব করে পানি নেয় না, বুঝছেন? পেশাব করে পানি নেয় না, পানি নেয় না। মুরিদ জিজ্ঞাসা করছে, কি ব্যাপার বাবা, এ কি দেখলাম আমি, আমি তো বিশ্বাস করতে পারছি না, কি দেখছিস?
মুরিদ জিজ্ঞাসা করছে, কি ব্যাপার বাবা, এই কি দেখলাম আমি, আমি তো বিশ্বাস করতে পারছি না, কি দেখছিস?
কয়, আমরা তো জানি মুসলমানেরা পেশাব করলে পানি নেয়, আমরা হলাম মুসলমান, পেশাব করে পানি নিতে হয়, আপনি তো পানি নিলেন না।
কয়, আমরা তো জানি মুসলমানেরা পেশাব করলে পানি নাই, আমরা হলাম পেশাব করে পানি নিতে হয়, পানি চোখ না, সেই কথা বলছিস আর বলিস না কেন?
চুপ, এই কথা বলছিস আর বলিস না কেন?
সেই পীর সাহেব ডাক দেয়া কয়, নবীর নাতি হুসাইন যেই পানি পানি করে কারবালার প্রান্তরে জীবন দিয়েছে, শহীদ হয়েছে, সেই পানি আমি এই জায়গায় ঠেকাবো না।
সাহেব ডাক নাতি হুসাইন যে পানি পানি করে কারবালার সেই পানি
বুঝতেছেন? নবীর নাতি যেই পানি পানি করে জীবন দিয়েছে, সেই পানি যদি আমি এই জায়গায় ঠেকাই, আল্লাহ কি আমাকে মাফ করবে?
বুঝতেছেন? যে পানি পানি করে সেই পানি ঠেকাই, নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ কন। এত রকম পীর, এত রকম পীরের পূজা বাংলার জমিনে চলে।
এত রকম পীর, এত রকম পীরের পূজা বাংলার জমিনে চলে।
আমরা চাই এই সমস্ত যত ভণ্ড পীর আছে, যত ভণ্ড পীর আছে, সব কিছু যাতে বাংলার জমিন থেকে উদ্ঘাত হয়ে যায়, ঠিক না ব্যাঠিক?
তাই এই সমস্ত যত ভণ্ড পীর আছে, যত ভণ্ড পীর আছে, সব কিছু বাংলার জমিন থেকে উদ্ধার হয়ে যায়, ঠিক না বেঠিক?
পীর পূজায় আর মাজারগিরি চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে গেছে দেশটা ভরিয়া, ঠিক না ব্যাঠিক?
পীর পূজায় আর মাজার গিরি চলছে জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে গেছে ঠিক না বেঠিক?
আবার গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখাই খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
আবার গাজার মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখাই খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত
নারায় তাকবীর।
তাকবীর।
এই সমস্ত শিক্ষিত শয়তান থেকে আমাদের দূরে থাকতে হবে।
এই সমস্ত শিক্ষিত শয়তান থেকে আমাদের দূরে থাকতে হবে।
আরো এখন কি বলবো, দুঃখের কথা, কথা বলতে গেলে কথা আসেই।
আরো এখন কি বলবো, কথা বলতে গেলে কথা আসে।
ওই ওয়াজের কি ওইদিকে যাবো না এদিকে আর দুই একটা কথা বলবো?
ওয়াজের ওইদিকে যাবো না, এদিকে আর দুই একটা কথা বলবো, বলবো দুই একটা কথা।
বলবো এদিকে বলবো দুই একটা কথা। এই যে আমি দেখি, আমি তো পুষ্পপাড়া ছাত্রাবাসে থাকি, এখানে দেখি মাঝে মাঝে বিশ্ব রোড দিয়ে বাস যায়, বুঝছেন?
এই যে আমি দেখি, আমি তো পুষ্পপাড়া ছাত্রাবাসে থাকি, এখানে দেখি মাঝে মাঝে বিশ্ব রোড দিয়ে বাস বাস যায়, গরু নিয়ে, ছাগল নিয়ে, মহিষ নিয়ে ট্রাক লোড করে যায়, আর গান বাজায়, তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল।
বাস যায়, গরু নিয়ে, ছাগল নিয়ে, মহিষ নিয়ে, ট্রাক লোড করে করে যায়, আর গান বাজায়, তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল সাওয়াই। আছে না নাই?
আছে না নাই?
তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাওয়াই, মাশাল্লাহ।
তোমার কাঁদিয়া কাঁদিয়া মাশাআল্লাহ।
এই এরকম না ভাই, আমার সময় আপনারা বাজান না, আমাকে আবার তাহিরি বাবা বানিয়ে দেবে।
এরকম না ভাই, আমার তাহিরি তাহিরি বাবা না, বাস্তবতা বলছি।
আমি তাহিরি বাবা না, আমি বাস্তবতা বলছি। এরকম থেকে বাজায়, আমরা বলি হাই রে মানুষের বিশ্বাস, হাই রে মানুষ কতটা মূর্খ হলে এরকম বাবার দরবারে গিয়ে এই গরু ছাগল দিয়ে আসে।
এরকম থেকে বাজায় আমরা বলি হাই রে মানুষের বিশ্বাস, হাই রে মানুষ কতটা মূর্খ হলে এরকম বাবার দরবারে গিয়ে গরু ছাগল দিয়ে আসে।
তোর জন্য সবচাইতে বড় পীর হলো তোর নিজের জন্মদাতা পিতা, কথা বলেন ঠিক কিনা?
তোর জন্য সবচাইতে বড় পীর হলো তোর নিজের কথা বলেন ঠিক কিনা?
সেই বাবার কাছে গিয়ে তুমি একদিন একটা কলা কিনে দাও না, আর তোমার সেই ভণ্ড পীরের কাছে তুমি গরু ছাগল নিয়ে যাও।
সেই বাবার কাছে গিয়ে তুমি একদিন একটা কলা কিনে দাও না, আর তোমার সেই তুমি গরু ছাগল নিয়ে যাও।
আছে না এরকম অনেক মানুষ, নিজের বাবা মাকে খাইতে দেয় না, কিন্তু সেই পীরের জন্য এগুলো নিয়ে যায়, সেই পীর সেখানে এগুলো নিয়ে তামাশা করে।
আছে না এরকম অনেক মানুষ নিজের বাবা মাকে খাইতে দেয় না, কিন্তু সেই পীরের জন্য নিয়ে যায়, সেই পীর সেখানে এগুলো নিয়ে তামাশা করে।
এরকম অনেক নজির বাংলার ইতিহাসে আছে, ঠিক না বে ঠিক?
অনেক বাংলার ইতিহাসে আছে।